বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত পীরগঞ্জের শহীদআবু সাঈদের কবর জিয়ারত করেন। সোমবার ঢাকা থেকে হেলিকপ্টার যোগে দুপুরে তিনি পীরগঞ্জ ম্যাক্রন বাবনপুর শালবাগান খেলার মাঠে অবতরণ করেন। পরে সড়ক পথে শহীদআবু সাঈদের কবর জিয়ারত ও তার পরিবারের সদস্যদের সঙ্গে কুশল বিনিময় শেষে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেন। এ সময় বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী ও SP, BSP, SUP, NDC, PSC, MPhil, পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বিপিএম, র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman, রংপুরের বিভাগীয় কমিশনার শহীদুল ইসলাম, পুলিশের রংপুর রেঞ্জের ডিআইজি আমিনুল ইসলাম, রংপুরের জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল, রংপুরের পুলিশ সুপার মোহাম্মদ শরীফ উদ্দিন, পীরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা খাদিজা বেগম সহ সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা গণমাধ্যমকে বলেন, আবু সাঈদ একজন বীর ও সৎসাহসী সন্তান, যে আপনাদের এলাকায় জন্মেছে। আমরাও তার জন্য গর্বিত। আবু সাঈদের বীরত্ব বলে শেষ করা যাবে না। আবু সাঈদ হত্যা মামলাটির বিচার প্রক্রিয়া দ্রুত শুরু করা হবে এবং যে আসামিরা ঘুরে বেড়াচ্ছে তাদের দ্রুত গ্রেফতার করা হবে।
কি হয়েছে আমি যেহেতু পরিকল্পনা হইলে আপনারা জানতে পারবেন।
স্যার, আন্দোলন ঘিরে ঢালাও মামলার বিষয়ে আপনার মতামত কি? অভিযোগ উঠেছে অনেক।
আন্দোলনের ভিতরে ঢালাও মামলার ক্ষেত্রে যারা মিথ্যা মামলা দিচ্ছে আমরা তাদেরও আইনে আওতায় আনবো এবং এই মিথ্যা মামলা দিয়ে যেন কাউকে শাস্তিতে করতে না হয় এই ব্যবস্থা আমরা নিচ্ছি। আমরা একটা কমিটিও করে দিচ্ছি, এই কমিটি ইনভেস্টিগেশন করে দেখবে। শুধু এটা পুলিশের উপরে না, আমরা এই যে কি বলে ডিসি মহোদয়ের, জেলা প্রশাসক
বসেন ভাই, এটা কথা হইলো।
এবং লিগ্যাল অফিসার তারাও এইটা দেখবে যে এখানে অ্যাকচুয়াল কারা দোষী, শুধু তাদের ক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা আমরা নিব, আর যারা নির্দোষী তাদের অবশ্যই তারা ছাড়া
যাবেন আরো
এই পরিস্থিতিতে দেশের মানুষের প্রতি কি আহ্বান রাখবেন স্যার?
পাবে। দেশের
পুলিশের কার্যক্রমে এখনো ধীরগতি আছে, লোকজনের অনেক অভিযোগ আছে, কবে এটা সচল হবে?
আমি বলতেছি সবকিছুতে একটু সময় দিতে হবে। আরেকটা হলো
এই পরিস্থিতিতে দেশের মানুষের প্রতি কি আহ্বান রাখবেন?
মানুষের প্রতি আহ্বান হলো সবারই একটু ধৈর্য ধরতে হবে এবং দেশের উন্নতির জন্য আমাদের সবারই কিন্তু একযোগে কাজ করতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি যাই কিছু বলেন না কেন, সব কিছুই কিন্তু আমরা যদি সবাই একসাথে কাজ করি এটা কিন্তু হয়ে যাবে। আপনাকে আমি মিডিয়ার কাছেও আমি অনুরোধ করব, আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন, আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন। যদি আমাদের ভিতরে কোনো দুর্নীতি পান আপনারা আমাদের প্রকাশ করেন। যদি আমি ব্যক্তিগতভাবে আমারও যদি কোনো দুর্নীতি দেখেন আপনারা প্রকাশ করেন। এই যে আপনারা দেখছেন যে পুলিশের কি হচ্ছে, সিলেকশন হচ্ছে, এখানে কোনো ধরনের কোনো রকমের যদি অনিয়ম পান আপনারা প্রকাশ করেন। আমি এই সাহেবরা আছে জিজ্ঞেস করেন, দেখেন আমরা কারোর জন্য একটা রিকোয়েস্ট করছি কিনা, অমুকের অমুকের নয়। আমরা চাচ্ছি একটা ফেয়ার সিলেকশন হয়ে যাক, আপনারা আগে সবসময় বলতেন যে পুলিশের ভর্তি বাণিজ্য, কিন্তু এবার কিন্তু কোনো ধরনের বাণিজ্যের দিক কিন্তু আপনারা এখনো দিতে পারেন নাই। যদি কোনো রকমের বাণিজ্য হয়ে থাকে আপনারা জানান, আমরা তার এগেইনস্টে অ্যাকশন নেব।
স্যার, বাংলাদেশ পুলিশের একটা দীর্ঘদিনের দাবি ছিল স্যার, স্যার পুলিশ কমিশন গঠনের ব্যাপারে অগ্রগতি কত দূর স্যার?
জুলাই আগস্ট বিপ্লবে কিন্তু আমরা অনেক।